প্রিয় দর্শক, চলুন আবারও মিশন শুরু করি। মানুষকে জিজ্ঞেস করি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব সম্পর্কে। যেহেতু আজকে আমরা বের হয়েছি শুধুমাত্র এটা নিয়ে মানুষের সাথে কথা বলার জন্য, আর আপনাদেরকে হেঁটে হেঁটে একটু দেখাই। আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে Comilla railway station. Comilla railway station আপনাদেরকে একটু দেখাই। আজকে হচ্ছে রোজ শুক্রবার। এই শুক্রবার দিনে কুমিল্লা রেলওয়ে স্টেশনে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? 2 মিনিট। Thank you. চাচা, আপনার সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা চাচা, আপনি কি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে চেনেন?
হ্যাঁ চিনি।
কেমন লাগে ওনাকে আপনার?
এমনি তো ভালো লাগে
ভালো লাগে? ওনার ওয়াজ শোনা হয়
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে?
হুম।
আচ্ছা, ওনাকে ওয়াইজ হিসেবে চিনেন নাকি অন্য কিছু হিসেবে চিনেন?
না, ওয়াজ করে তো হিসেবে চিনি,
ওই হিসেবেই দেখেন। ওনার জিকির টিকিট দেখা হয়
মাঝে মধ্যে দেখি।
মাঝে মধ্যে? অসংখ্য ধন্যবাদ। আপনার এই ভিডিওটাকে আমরা আপলোড দিতে পারবো ইউটিউব চ্যানেলে?
ঠিক আছে, দিতে পারেন, অসুবিধা নেই।
জি, অনুমতি আছে? আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি একদম হেঁটে হেঁটে, প্রিয় দর্শক নিশ্চয়ই সামনে একজন হ্যান্ডসাম হাংকে দেখতে পাচ্ছেন, এখন তার সাথে কথা বলবো, সানগ্লাসওয়ালা। ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? অনলি 1 মিনিটস। ব্যস্ত? সানগ্লাসটা পরেই দেন, এই কারণে আপনার কাছে আসছি। আপনি ভাই, আপনি কি তাহেরি সাহেবকে চিনেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগে? ভালো।
জি,
তাহেরি সাহেবের কোন জিনিসটা আপনার কাছে বেশি ভালো লাগে?
তাহেরি সাহেবের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে রাসূল বিরোধী যারা কথা বলে ওনাই সাথে সাথে অ্যাকশন নেয়, প্রতিবাদ নেয়, তাই কারণে ওনারে সবচেয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা,
উনি ব্যক্তি হিসেবে যেমনই হোক, আমার রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে যে কুযুক্তি করে তার প্রতিহত করে, হ্যাঁ, প্রতিহত না করে এক্সট্রা দেয়, কিন্তু উনি খুবই একটা ভালো কাজ করে।
না, উনি তো স্ট্যাটাস দেন না, উনি তো ওয়াচ করে।
ওয়াজ তো করে ঠিক আছে, ওয়াজের মাধ্যমেই আলটিমেটাম দেয় যারা রাসূল কারিমকে নিয়ে কুযুক্তি করে, তাই জন্য ওনারা আমার ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আপনি কি তাহেরি সাহেবকে চিনেন?
হ্যাঁ চিনি।
কেমন লাগে?
দেখতে তো ভালোই দেখা যায়।
দেখতে ভালোই দেখা যায়।
হ্যাঁ।
ওনার ওয়াজ শোনা হয়?
হ্যাঁ, ওয়াজ তো শুনি,
ওনার ওয়াজ শোনা হয়? আচ্ছা, কেমন লাগে ওনার ওয়াজ?
ভালো লাগে।
ওনার ওয়াজ কি আপনি ইউটিউবে সার্চ দিয়ে শোনেন নাকি শুধু আসলো তখন শোনেন এরকম?
না, বেশিরভাগ ইউটিউবে শুনি।
সার্চ দিয়ে শোনেন কিনা?
হ্যাঁ, সার্চ দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
সার্চ দিয়ে শোনেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এই ক্লিপটা আমরা আপলোড দিতে পারবো আমাদের চ্যানেলে?
আচ্ছা ঠিক আছে, দিতে পারেন।
আচ্ছা আচ্ছা চাচা, তাহেরি সাহেবকে চিনেন আপনি?
না না, আমি চিনি না।
চিনেন না? চিনেনই না?
তাইরি মানে ওই তাইরি, ওই
তাই
আল্লামা মুফতি গিয়াস উদ্দিন আল তাহেরী
তাইরি তাইরি চিনো?
না, এবারে টানি
আখাউড়া।
হ্যাঁ হ্যাঁ, তাইরি।
হ্যাঁ হ্যাঁ।
তখন কি হয়েছে?
কেমন লাগে ওনাকে আপনার?
না, অনেকটাই তো আমরা চাই, ভালোই লাগে, আমরা চাই।
ভালোই লাগে।
হ্যাঁ
আচ্ছা, ওনার ওয়াজ দেখা হয়?
হ্যাঁ, দেখি আমরা ইউটিউবে চাই, ভালোই লাগে।
কেমন লাগে ওনার ওয়াজ? ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার এই ভিডিওটা কিন্তু আমরা আপলোড দিব আমাদের চ্যানেলে, কোনো সমস্যা আছে?
আচ্ছা, দিয়েন, সমস্যা নেই, দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি কি তাহেরি সাহেবকে চেনেন আঙ্কেল?
জি, তাহেরি সাহেবকে চিনি, আমার কাছে খুব ভালো লাগে।
কেমন লাগে আপনার কাছে? খুব ভালো লাগে।
জি জি জি।
ওনার ওয়াজ, ওনার
ওয়াজ ভালো, উনি ভালো মানুষ, সবচেয়ে ভালো লাগে ওনাকে।
আচ্ছা, ওনার কোন বিষয়টা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে একটু স্পেসিফিক্যালি যদি বলতেন।
ওনার সব বিষয়ে ওনার সব বিষয়ে আমার ভালো লাগে, ওনাকে সর্বদিক দিয়ে আমার ওনাকে ভালো লাগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার এই ভিডিওটা কিন্তু আমরা আপলোড দিব।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বাবু, তুমি কি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে চিনো?
জি।
হ্যাঁ, চিনো?
জি। জি।
সত্যি? ওনার ওয়াজ দেখা হয়?
হ্যাঁ।
ওনার ওয়াজ দেখা হয়?
হ্যাঁ, শুনি।
শোনো, কেমন লাগে ওনার ওয়াজ?
শুনি, হ্যাঁ। ভালো।
ভালো লাগে। ঠিক আছে, তোমার এই ভিডিওটা আপলোড দিব না দিব না?
না, দিয়েন।
দিব। যদি কাইটা দেই?
না, কাইটেন না।
কাটবো না? আচ্ছা ঠিক আছে।